আলাইকুম সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে দেবর ভাবি বশীকরণ কুফুরি নস্কা নিয়ে হাজির হলাম। এটা যত রকম সুন্দরী রমণীময় আপনার আপন ভাবি অথবা কাজিনের মধ্যে যে কোনো ক্ষেত্রে আপনার বৌদি অথবা ভাবিকে, যে সুন্দরী রমণীময় ভাবি যে আপনার পাত্তা দিতেছে না, ভালোবাসতেছে না, ঠিক এরকম ব্যক্তিকে বশীকরণ করে ফেলুন। সে নিজের ইচ্ছাকৃতভাবে সারা রাত আপনার ডাকবো সবকিছু করার জন্য, আপনার কথায় উঠবো, কথায় বসবো। সে আপনার আপন দেবর হতে পারে অথবা ভাবি হতে পারে। এক কথায় বলতে গেলে দেবর হইয়া ভাবিকে, ভাবি হইয়া দেবরকে শুধুমাত্র আজকের এই ভিডিওটা দেবর ভাবি বশীকরণই আপনারা শুধুমাত্র করতে পারবেন। অনেক ভাই ও বোন আমার কাছে চাইছে যে আমার দেবর আমার কথা শোনে না, কথায় কথায় অত্যাচার করে, আমার মতো হইয়া চলে না। আবার এরকমও ভাই আমার প্রশ্ন করছেন যে আমার ভাবি আছে, আমি তার সাথে সম্পর্ক করতে চাই, তার সাথে পরকীয়া করতে চাই, আমি তার সাথে থাকতে চাই। ঠিক এরকম ভাইদের উদ্দেশ্যে আজকের এই দেবর ভাবি বশীকরণ নস্কা নিয়ে হাজির হলাম, যে নস্কাটি দ্বারা যাকে খুশি তাকে বশ করে আপনি সবকিছুই করতে পারবেন। সে কিন্তু আপনার অবশ্যই দেবর হতে হবে, যে কোনো ভাবি হতে পারে, যার প্রতি আপনি আকৃষ্ট, যার প্রতি আপনি পাগল, যার প্রতি আপনি দেওয়ানা, সে আপনার কাছের আপন ভাবি হতে পারে এবং কি পাশে থাকা কোনো ভাবি হতে পারে এবং দূরের কোনো বৌদি হতে পারে, যাদের প্রতি আপনাদের দেখলে লালসা ধরে যায়। ঠিক এরকম ব্যক্তিকে 7 মিনিটের ভিতরে বাধ্য করে আপনার নিকটস্থ অবস্থায় হাজির করে সবকিছু করে ফেলুন। তো ভিউয়ার্স, এই যে ভিডিওটা আপনারা দেখতেছেন, এই ভিডিওটা যে কোনো দিন দিনের বেলা করতে পারবেন, রাতে এই কাজটি করতে যাবেন না, কারণ এটা খুবই মারাত্মক পাওয়ারফুল নস্কা। যে নস্কাটি করলে যে কোনো আপনার সুন্দরীময়ী রমণী ভাবি দেহ দেওয়ার জন্য পাগলা কুত্তার মতো ছুটিয়ে আসতে বাধ্য। এটাই হলো আসল আসল দেবর ও ভাবি বশীকরণ কুফুরি নস্কা। যে ভিউয়ার্স, আপনারা কাজটা করবেন অবশ্যই দিনের বেলা যে কোনো সময়, শুক্রবার ব্যতীত যে কোনো সময় আপনি লাল একটা কলম নেবেন, কলম নিয়ে সাদা একটা কাগজের পাতা নেবেন, সাদা যে খাতার পাতা, ঠিক একটা পাতাতে এই যে নস্কাটা লাল কলমের কালি দ্বারা সুন্দরভাবে নস্কাটি অঙ্কন করবেন। করার পরে ছেলের জায়গায় আপনার নিজস্ব নাম দিবেন এবং কি বিনতে দেওয়ার পরে মেয়ের নামটি দিবেন, যে আপনার ভাবির জন্য করেন সেই ভাবির নামটি মেয়ের জায়গায় দিবেন, আর ছেলের জায়গায় আপনার নিজস্ব নামটি দিবেন। আর আপনি যদি কোনো ভাবি হইয়া কোনো আপনার দেবরকে করতে চান, তাহলে আপনার অবশ্যই ছেলের জায়গায় ছেলের নামটি দিবেন আর মেয়ের জায়গায় আপনার নিজস্ব নামটি দিবেন। এরকম ভাবে লাল কলমের কালি দ্বারা সাদা কাগজের পাতাতে এই নস্কাটা লিখার পরে এই নস্কাটাকে আপনারা সুন্দরভাবে আগুনে জ্বালিয়ে দিবেন। অবশ্যই এই নস্কাটাকে আপনি সাথে সাথে আগুনে জ্বালিয়ে দিবেন, পাক পবিত্র হইয়া পূর্ব দিক হইয়া দাঁড়িয়ে, যে কোনো জ্বলন্ত আগুনে পূর্ব দিক অবস্থায় দাঁড়িয়ে এই নস্কাটি ধারানো অবস্থায় পুড়ে ফেলবেন। 100% গ্যারেন্টি সহকারে সে আপনার দেবরের জন্য করলে সে পাগল হইয়া ছুটবো, এবং আপনি যদি ভাবির জন্য করেন আপনার প্রতি আসক্ত মায়া হয়ে ছুটিয়ে আসতে বাধ্য। সারা জিন্দেগি যাবত আপনার কথা শুনবো, কথায় উঠবো, কথায় বসবো। তো ভিউয়ার্স, ভিডিওটার এরকমই নিয়ম। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে আমাদের সাথেই থাকুন। খুদা হাফেজ।